প্রায় ৭ কেজির টিউমার, মহিলার সফল অপারেশন বনগাঁয়। একটি বেসরকারি নার্সিংহোমে এদিন সাফল্যের সাথে অস্ত্রোপচার সারলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পলাশ বিশ্বাস।
মধ্যবয়সী মহিলার জটিল অস্ত্রোপচার হল বনগাঁর একটি বেসরকারি নার্সিংহোমে। সাফল্যের সাথে সেই অস্ত্রোপচার করলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পলাশ বিশ্বাস। অস্ত্রোপচার করে বের করা হলো প্রায় ৭ কেজি ওজনের টিউমার। এই অস্ত্রোপচার সম্পর্কে চিকিৎসক ডাক্তার বিশ্বাস জানালেন, গোপালনগর থানার মেহেরপুর এলাকার বছর ৪৫-এর সাগর বিবি রবিবার বনগাঁর একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। এর কিছুদিন আগে তিনি যখন চেম্বারে দেখাতে আসেন, তখন আল্ট্রাসোনোগ্রাফি করে জানা যায় তার ওভারিতে একটি বড় মাপের টিউমার রয়েছে। এছাড়াও এর আগে তার দুটি অস্ত্রোপচার হয়েছে। এই পরিস্থিতিতে এই জটিল অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নিতে প্রথম দিকে সমস্যা হচ্ছিল। পরের দিন senior anaesthetist doctor NC Mallick সহ অন্যান্যদের সাথে আলোচনা করে এই অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী সোমবার অস্ত্রোপচার করে সেই টিউমার বার করা হয়। এই অস্ত্রোপচারে সেভাবে রক্তক্ষরণ না হওয়ায় ওই রোগীকে আলাদা করে রক্ত দিতেও হয়নি। সাফল্যের সঙ্গে এই জটিল অস্ত্রোপচার করতে পারায় খুশি ডাক্তার পলাশ বিশ্বাস সহ তার টিমের অন্যান্য সদস্যরা। এ বিষয়ে ডাক্তার বিশ্বাস বলেন, রোগীর আগের অপারেশন সহ বর্তমান পরিস্থিতির কারণে নতুন করে অপারেশন বেশ ঝুঁকিপূর্ণ ছিল। সকলের সাথে আলোচনা করেই আমরা অপারেশনের সিদ্ধান্ত নিই এবং অপারেশন সফল হয়েছে। রোগী সম্পূর্ণ বিপদমুক্ত।
যেটা এই পেশেন্টের বয়সটা 45 ইয়ার্স, ওনার একটা হিউজ অ্যাবডোমিনাল লাম্প কমপ্লেন করে আমার কাছে আসে এবং সেক্ষেত্রে আমি যখন দেখি ওনার হিস্ট্রিতে ওনার আগে একটা সিজারিয়ান সেকশন আছে, সেটা ক্লাসিক্যাল বা ভার্টিক্যাল ইনসিশন বলে, মানে পেটের ঠিক লম্বালম্বি একটা ইনসিশন দিয়ে বাচ্চাটা ওনার সিজারিয়ান সেকশনটা হয়েছিল। এবং ওনার আর একটা অপারেশান ছিল, সেটা আজ থেকে 15 বছর আগে, সেটাকেও ল্যাপারোটমি বলা হয়, বাট সেটা লো ট্রান্সভার্স ইনসিশন দিয়ে করা হয়েছিল। অতএব ওভারঅল দুটো incision scar line and inverted T শেপে। এক্ষেত্রে যেহেতু দুটো বড় বড় অপারেশান এবং আমি সিসিটি রিপোর্ট করে দেখি যে টিউমারটা একটা হিউজ সাইজ এবং কমপ্লেক্স সিস্ট, ক্যান্সার মার্কারগুলো নর্মাল রেঞ্জেই আছে আমার, কিন্তু আমার ডিসিশান নিতে একটু অসুবিধায়, ভয় ভয় বা অসুবিধা বলতে পারেন, কারণ অ্যাপ্রক্স সাইজটা প্রায় 32 উইকস ইউটাইন সাইজের মতো। আপনজন নার্সিংহোমে যে টিম বা অ্যাসিস্ট যারা করেন তারা খুব এক্সেলেন্ট, তাদেরকে নিয়ে আমি একটা অল্প রিসোর্সের মধ্যে ঝুঁকি নিয়ে শুরু করি।
ব্লাড ইনিশিয়ালি আমি হাতে রাখিনি, কারণ আমি চাই না ব্লাড কখনো আগে নষ্ট হোক। যেহেতু আমাদের ব্লাড ব্যাঙ্ক বনগাঁতে খুব হেল্পফুল, স্যাররা সবসময় আমাদের ব্লাড এমার্জেন্সি প্রয়োজন হলে ওনারা দিয়ে দেন। ওই জন্য আমি উইদাউট ব্লাডেই অপারেশনটা শুরু করি এবং খুব ভালো রিল্যাক্সেশান আমি পাই ওটির সময় স্যারের কাছ থেকে। ধীরে ধীরে ওটিটা খুব সাকসেসফুলি করা হয়। ইনিশিয়ালি আমি ওভারিটায় ওটা যেটা 7 কেজি ওজনের অ্যাপ্রক্স একটা টিউমার বেরিয়েছে এবং আমরা happy. I think post operative পিরিয়ডও পেশেন্টের কোনো কমপ্লিকেশান হতে হবে না, কারণ ব্লাড লস হয়নি বললেই চলে, মিনিমালও ব্লাড লস হয়নি। এখন পেশেন্ট স্টেবল, আমরা পেশেন্টকে বেডে শিফট করলাম।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।